আজকে একটা খুবই দুঃখযোগ্য ঘটনা পক্সো কেস একটা এসেছে আর সেই এর দিক থেকে এয়ারপোর্ট ওই দিকে বাড়ি মেয়েটার তো আজকে আমরা খবর পেয়েছি গান্ধীগ্রাম একটা মেয়ে পক্সো কেসে এটা হয়েছে তো নিজেদের আত্মীয়দের মধ্যেই এই কেসটা করেছে যে কাজটা করেছে তো মেয়েটা এখন মোটামুটি সুস্থ আছে তো সেটার জন্য আমরা তদন্তের খারে আমরা ত্রিপুরা কমিশন ফর প্রোটেকশন অফ চাইল্ডার্সের পক্ষ থেকে আসলাম আমার সঙ্গে মেম্বার সেক্রেটারি মাদক পাল এবং মেম্বার আছেন চামিল শাহ এবং মনিকা দেববর্মা আমরা চাই এই লোকটা অবশ্যই যেন শাস্তি হয় পক্স অ্যাক্টে যা যে ধারা আছে সবটা যেন কঠোরতম যেন শাস্তি হয় কেউ যেন সমাজে এরকম আর কেউ যেন এরকম কাজ না করে সেটাই আমি সবার কাছে একটা আপিল করবো এবং অবশ্যই যেন এই কেসটা আমরা জ্যাকশন করছি এবং শাস্তি যেন পাই সেটাই আমরা দেখব

আমরা মেয়েটার সাথে কথা বলেছি মেয়েটা এখন মোটামুটি একটু সুস্থ আছে কিন্তু যখন হসপিটালে আনা হয়েছিল তখন ওর মানে জ্ঞান ছিল না সে কিছুই বলতে পারছিল ওর মার সাথে আমাদের কথা হয়েছে এবং ডাক্তারের সাথেও আমরা কথা বলেছি এখানে মেডিকেল করানো হচ্ছে মেয়েটাকে